আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন ভালো আছেন, দিন সুস্থ আছেন। দেখুন এখানে অনেক পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ। পেঁয়াজে আপনাদের এখন সবারই ঘর ভরা থাকবে, কারণ এখানে একটা জিনিস কিনলে আরেকটা জিনিস ফ্রি পাবেন। এখানে দেখুন একটা কিনলে একটার সাথে কিন্তু একটা ফ্রি। আসলে ফ্রি জিনিস কিন্তু বেশি দিন টিকে না, এটা কিন্তু আসলেই অনেক সত্যি কথা। তার জন্য কিন্তু আমাদের কিন্তু অনেক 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 দূর এগিয়ে যেতে হবে পেঁয়াজগুলাকে নিয়ে। দেখুন এই পেঁয়াজগুলো আনার পর আমি ভালো করে কেটে নিয়েছি। আর অবশ্যই আপনারা যারা পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলি খান তারা কিন্তু অবশ্যই জানেন পেঁয়াজ পাতার মধ্যে অনেক ময়লা থাকে, হলুদ পাতা থাকে, তারপরে মরা পাতা থাকে। সেই সব পাতাগুলো আমি ফেলে আমি এরকম করে করে দুই ভাগ দুই ভাগ করে সবগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। এরকম করে যদি আপনারা এই পেঁয়াজ পাতাগুলো কেটে একটু ফ্যানের নিচে শুকিয়ে নেন, দেখা গেছে যে অনেক দিন এই পেঁয়াজ পাতা ভালো থাকবে, 15 থেকে 20 দিন ভালো থাকবে। যদি আনার পর সাথে সাথে ওইভাবেই আমরা রেখে দিই তাহলে এটা ভালো থাকবে না। দেখুন পুরো সম্পূর্ণ একবারে ভালো। আর পেঁয়াজ পাতা কিন্তু অনেক পানি থাকে, কোনো রকম পানি নাই, একবারে ঝরঝরা হয়ে গেছে। যদি আমার এই টিপসটা আপনারা ফলো করেন তাহলে এই পেঁয়াজ পাতা 15 থেকে 20 দিন আপনারা নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে অনেক দিন রেখে দিতে পারবেন। ভালো লাগে না এরকম দেখুন পেঁয়াজ থাকবে, পেঁয়াজ পাতা থাকবে। আমি এরকম করে অনেক পেঁয়াজ নিয়ে এসেছি, কারণ পেঁয়াজ কিন্তু অনেকগুলাই একবারে আনা লাগে পেঁয়াজ পাতা। তো আমার মতন যদি আপনারা একটু টিপসটা ফলো করেন অনেক দিন এই পাতাগুলা রেখে দিতে পারেন। ভাজি, নিরামিষ সব কিছুতেই এই পেঁয়াজ পাতা ব্যবহার করতে পারেন। যদি একটু সময় করে এই ভিডিওটা দেখে আপনারা একটু ধৈর্য ধরে আপনারা আমার টিপসটা ফলো করতে হবে। tips যদি না ফলো করেন তাহলে এই পেঁয়াজ পাতাটা বেশি দিন ভালো থাকবে না। আর এখানে অনেক পেঁয়াজ আছে, দেখুন পেঁয়াজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আমার মতন যদি একটু আপনারা কষ্ট করে রাখেন অনেক দিন ভালো থাকবে। আর এই পেঁয়াজ পাতাটা দিয়ে কিন্তু আপনারা অনেক দিনই কিন্তু খেতে পারবেন। আর পেঁয়াজ পাতাও একটু ভিজা ভিজা থাকে আর পেঁয়াজটাও একটু ভিজা ভিজা থাকে, সেজন্য এরকম করে একটু ফ্যানের নিচে শুকিয়ে নিতে হবে। পেঁয়াজটাও শুকিয়ে নিতে হবে, পাতাটাও শুকিয়ে নিতে হবে। পেঁয়াজ পাতাটা আমি ফ্রিজে রেখে দেবো আর পেঁয়াজগুলো আমি বাইরে একটা ঝুড়িতে রেখে দেবো, অনেক দিনই ভালো থাকবে। এগুলো আমি একটা পলি ব্যাগে করে নর্মাল ফ্রিজে রেখে দেব। আমি যতদিনই ব্যবহার করতে চাই এই পাতাটা সবজি তরকারিতে যেটাতেই দেবো না কেন ততদিনই এটা ভালো থাকবে। যদি আপনারা আমার মতন ফ্যানের নিচে শুকিয়ে তারপরে এই পাতাটা নর্মাল ফ্রিজে রেখে দেন অনেক দিনের জন্য ভালো থাকবে, নষ্ট হবে না। আমি সবগুলা পেঁয়াজ এরকম করে নর্মাল ফ্রিজে রেখে দেব, অনেক দিন ভালো থাকবে আর নষ্ট হবে না। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো আমি সবসময় আপনাদের মাঝে, সেজন্য আপনাদের সবসময় ওয়েট করতে হবে যে আমি কখন ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। তো আজকে কিন্তু আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো আমি আপনাদের মাঝে। তো আজকে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।